এখন আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার কান্দি সাব ডিভিশনের কান্দি পৌর এলাকার রাধাবল্লভ জিউর মন্দির। এই মন্দিরটি ইতিহাস প্রসিদ্ধ মহারাজা লালাবাবুর মন্দির নামে পরিচিত। এই লালাবাবুর ইতিহাস আরও আছে। সুদূর বৃন্দাবনে সোনার তালগাছ সহ কৃষ্ণমূর্তির প্রতিষ্ঠা করেছিলেন লালাবাবু। শুধু মুর্শিদাবাদ জেলা নয় বা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মানুষ ওই সোনার তালগাছের জন্য লালাবাবুকে চেনেন। আপনারা এখন দেখছেন সেই লালাবাবুর রাধাবল্লভ জিউর মন্দির। এই মন্দিরে প্রচুর দেবতারা আছেন। আপনারা এখন দেখছেন সেই ছবি। লালাবাবুর তৈরি রাধাবল্লভ জিউর মন্দির, কান্দি রাজবাড়ি, কান্দি মুর্শিদাবাদ এর ছবি। এখানে রাধা গোবিন্দ সহ বিভিন্ন দেবদেবী আছেন, আছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। রথযাত্রা উপলক্ষে এখানে হয় বিশাল মেলা, বসে রথ রথ যায় মাসির বাড়ি, সেখান থেকে আবার ফিরে আসে উল্টো রথের দিনে। আপনারা এখন দেখছেন সেই কান্দির ঐতিহাসিক রাজবাড়ির লালাবাবুর রাধাবল্লভ মন্দিরের ছবি। রাধাবল্লভ মন্দির ইতিহাস প্রসিদ্ধ। মুর্শিদাবাদ জেলার ইতিহাসের সঙ্গে এই মন্দিরের যোগাযোগ নিবিড়।
আপনারা এখন দেখছেন কান্দির সেই ঐতিহাসিক লালাবাবুর রাজবাড়ির মন্দির। মন্দির প্রাঙ্গণে বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে, মূর্তি রয়েছে। আপনারা এখন দেখছেন সেগুলি। রয়েছেন নিতাই গৌর মহাপ্রভু থেকে শুরু করে বাবা লোকনাথ, নরসিংহ অবতার, আপনারা এখন দেখছেন কান্দির লালাবাবুর রাজবাড়ির রাধাবল্লভ জিউর মন্দির। সামনেই রয়েছে বিগ্রহ রাধাবল্লভ জিউর। আপনাদেরকে এখন দেখাচ্ছি রাধাবল্লভ জিউর মন্দির এর রাধাবল্লভ জিউর মূর্তি। আপনারা দেখছেন রাধাবল্লভ জিউকে, রাধা গোবিন্দ। এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব অনেক। এখন দেখছেন জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির। এই জগন্নাথ বলরাম সুভদ্রাকে ঘিরে স্নানযাত্রা, রথযাত্রা অনুষ্ঠানগুলি এখানে হয়ে থাকে। নামে ভক্তদের ঢল। আপনারা এখন দেখছেন ঐতিহাসিক লালাবাবুর রাজবাড়ির সেই মন্দিরের ছবি, রাধাবল্লভ জিউর মন্দির, কান্দি, মুর্শিদাবাদ।